কালীঘাটের কাকুর জামিন, ইডির মামলায় জামিন সুজয় কৃষ্ণ ভদ্রের। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে জামিন সুজয় কৃষ্ণ ভদ্রের। জামিন হলেও জেল মুক্তি নয় সুজয় কৃষ্ণ ভদ্রের। সিবিআইয়ের মামলা হেফাজতে থাকায় জেল মুক্তি নয়। আরেকবার জানিয়ে রাখি, কালীঘাটের কাকুর জামিন, ইডির মামলায় জামিন সুজয় কৃষ্ণ ভদ্রের। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে জামিন সুজয় কৃষ্ণ ভদ্রের। জামিন হলেও এখনই জেল থেকে জেল থেকে মুক্তি নয় সুজয় কৃষ্ণ ভদ্রের। সিবিআইয়ের মামলায় হেফাজতে থাকায় জেল মুক্তি নয়। ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কালীঘাটের কাকুর জামিন, ইডি মামলায় জামিন সুজয় কৃষ্ণ ভদ্রের।
দেখো রূপা, একেবারেই কুন্তল ঘোষ, তারপর কিন্তু এবার কালীঘাটের কাকু, তিনিও জামিনে মুক্তি পেলেন। অর্থাৎ আজকে ইডির আদালত থেকে, বিশেষ আদালত থেকে তাকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। যদিও তার সঙ্গে বিশেষ কিছু শর্ত রাখা হয়েছে, তার পাসপোর্ট জমা রাখা হবে, তাদের কাছে জমা রেখে যেতে হবে এবং তিনি পশ্চিমবঙ্গের বাইরে কোথাও যেতে পারবেন না।
হুম
এক দ্বিতীয়ত, তিনি যারা কোনো কাউকে প্রভাবিত করতে পারবেন না। অর্থাৎ যেটা জানা গিয়েছে, ইডি এবং সিবিআই যারা বারবার অভিযোগ করেছেন অর্থের বিনিময়ে যাদের চাকরি দিয়েছেন বা অর্থের বিনিময়ে যাদের চাকরি দেননি, যারা চাকরি পাননি, তাদের যেন কোনো রকম ভাবে ধমকানো চমকানো না যায়, অর্থাৎ কোনো রকম ভাবে প্রভাবিত না করা যায়।
হুম হুম
একটি ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি তদন্তকারী অফিসারদের কাছে রাখতে হবে, যেই সময় যখন তদন্তকারী অফিসাররা ডাকবেন তখন যাতে সেই তদন্তকারী অফিসারদের সাহায্য করেন, অন্যথা হলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
হুম
তার কারণ এর আগে একাধিকবার আদালতে তাকে হাজির করার কথা বলা হলেও তিনি কিন্তু গড় হাজির ছিলেন। তিনি সেই কারণেই কিন্তু যথেষ্ট বিচলিত হয়েছেন এর বিচারক। তবে এই মত অবস্থায় যেহেতু তিনি শারীরিক অসুস্থ ছিলেন, শারীরিক অবস্থার আর কথা মাথায় রেখে কিন্তু আদালত তাকে জামিনে মুক্ত করে দিলেন।
হুম
রূপা,
একেবারে সুস্মিত, আরো একটি বিষয়, কালীঘাটের কাকুর নামে প্রোডাকশন ওয়ারেন্ট, পরপর চার দিন গড়হাজির থাকায় আজ কালীঘাটের কাকুর নামে প্রোডাকশন ওয়ারেন্টের আর্জি জানায় সিবিআই।
দেখো একেবারেই যেহেতু পরপর চার দিন টানা চার দিন তাকে হাজির হওয়ার কথা বলা হয়েছিল, কখনো তিনি বুকে ব্যথা বা কখনো অন্য কোনো শারীরিক অসুস্থতার কারণে তিনি বারবার গড় হাজির ছিলেন আদালতে।
হুম
গতদিনও দেখা গিয়েছে, গতকালও তার আসার কথা ছিল, গতকালও কিন্তু তিনি একই সমস্যা দেখিয়েছিলেন। সেই কারণেই কিন্তু প্রোডাকশন ওয়ারেন্টের এর আর্জি আজকে জানিয়েছেন। এখন দেখার বিষয় আদালত এই বিষয়টা কিভাবে দেখেন। তবে প্রাথমিকভাবে তার যে জামিনের মামলা ছিল সেই জামিনের মামলা ইতিমধ্যে শেষ হয়েছে এবং তারপর কিন্তু তাকে জামিনে কলকাতা হাইকোর্ট তাকে কিন্তু জামিন করে দিয়েছেন এবং জামিনে তিনি মুক্ত হয়েছেন এবং তিনি বাইরে বেরিয়েও আসতে পারেন।
হুম
যদিও এখন প্রোডাকশন ওয়ারেন্টের বিষয়টা নিয়ে এখনো বিচারাধীন রয়েছে এবং বিচারক কি সিদ্ধান্ত নেয় সেটার উপরে কিন্তু নির্ভর করবে। রূপা।
বেশ, ধন্যবাদ সুস্মিত।